বর্তমান বাংলাদেশে গরিব মিসকিন আছে না নাই? গরিব মিসকিনের এই গর্বিয়াত মিসকিনিয়াত এটা দূর করার জন্য আল্লাহ জাকাতের বিধান দিছে না? তো টাকা কি আল্লাহর রাস্তায় খরচ করতে হবে কি হবে না? আপনার আমার যে সম্পদ আছে, এই সম্পদে গরিবেরও কিন্তু একটা কি আছে? হক আছে না? আল্লাহ কোরআনে বলছেন ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, যারা গরিব মিসকিন অসহায় তাদের একটা হক আছে। আমি অনেক গবেষণার পরে একটা জিনিস বের করেছি। গবেষণাটা হচ্ছে বাংলাদেশে যে পরিমাণ ধনী আছে প্রথম সারির, এই ধনীদের কার কত টাকা আছে, কার কাছে কত টাকা আছে, এনবিআর কি বলছে, রাজস্ব বোর্ড কি বলছে, দুর্নীতি দমন কমিশন কি বলছে, কার কাছে কত টাকা আছে, সেরা 10 জন ধনী এবং তাদের কাছ থেকে যদি জাকাত নেওয়া হয় কত টাকা জাকাত উঠানো যায়, জানা দরকার আছে না নাই? 100 টাকায় জাকাত হয় কয় টাকা জানেন তো? এটা 2.5 টাকা। ঠিক আছে, 100 টাকায় কয় টাকা? 2.5 টাকা। এখন আপনাদের সামনে আমি বিষয়টা বলতে যাচ্ছি, বাংলাদেশের সেরা 10 জন ধনী, যার মধ্যে প্রথম ধনী হচ্ছে মুসা বিন শমশের। নাম শুনেছেন না আপনারা? এই ভদ্রলোক সুইস ব্যাংক, বাংলাদেশ এবং ওনার যেই অর্থ বিভিন্ন ব্যাংকে পড়ে আছে, এই ব্যাংকের অর্থগুলো একত্রিত করলে ওনার কাছে যে পরিমাণ টাকা আছে, এই টাকা হচ্ছে বাংলা টাকায় কনভার্ট করলে মাত্র 94,000 কোটি টাকা। সুবহানাল্লাহ বলবেন না? 94,000 কোটি টাকা। আমি হিসাব করেছি 1,000 কোটি টাকায় জাকাত আসে, 1,000 কোটি টাকায় জাকাত আসে 25 কোটি টাকা। সুবহানাল্লাহ বলেন। ওই ভদ্রলোকের 94,000 কোটি টাকা যদি আপনি জাকাতের ফরম্যাটে ফেলান, তাহলে শুধু উনার কাছ থেকে জাকাত আদায় হবে 2,400 কোটি টাকা প্রায়। সুবহানাল্লাহ বলেন। কয় টাকা? 2,400 কোটি টাকা। বাংলাদেশে কি আনাচে কানাচে আর মুসার মতো লোক নাই? এবার আসেন, উনার তথ্য গেল। সালমান এফ রহমান নামের আমাদের এক ভদ্রলোক আছে, যিনি এখন সরকারের একটা গুরুত্বপূর্ণ পদে আছেন, আলহামদুলিল্লাহ। আমরা তার সমালোচনা করছি না, আমরা জাকাতের একটা ক্যালকুলেশন করতেছি। হুরুন.নেট চায়না ভিত্তিক একটা গবেষণা প্রতিষ্ঠান, এই হুরুন.নেট বলছে সালমান এফ রহমানের টাকা আছে 165 কোটি টাকা। আর বাংলাদেশ সরকারের একটা জরিপ, মানে বাংলাদেশের একটা গবেষণা প্রতিষ্ঠান বলছে তার টাকা আছে 130 কোটি টাকা। ইস্টার্ন ব্যাংকের শওকত আলী সাহেবের টাকা আছে মূলধন, এটা 2013-14, এর জরিপ আর কি। শওকত আলী সাহেবের টাকা হচ্ছে 275 কোটি টাকা। সাইফুল ইসলাম সাহেব নাভানা গ্রুপের, তার আছে 275 কোটি। সাদাত সুবহানের বসুন্ধরা গ্রুপের, উনার লিকুইড মানি হচ্ছে 205 কোটি। সুবহানাল্লাহ বলবেন না? মোয়াজ্জেম হোসেন সাহেবের হচ্ছে 200 কোটি। আফরোজা খাতুনের হচ্ছে 158 কোটি। আকিজ পরিবারের হচ্ছে 140 কোটি। তারপরে প্রাইম ব্যাংকের এম এ খালেক সাহেবের হচ্ছে 140 কোটি। সালমান এফ রহমানের ছোট ভাই সোহেল এফ রহমানের হচ্ছে 137 কোটি। এই সেরা 10 জন, এদের টাকাগুলো মুসা বিন শমশের ছাড়া একত্রিত করলে মোট টাকা আসে 1850 কোটি টাকা। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, এনবিআর এর আরেকটা তথ্য অনুযায়ী পুরো বাংলাদেশে 100 কোটি টাকা করে আছে এরকম 27 জন। কয়জন? কার তথ্য মতে? এনবিআর, মানে এটা সরকারি হিসাব। আর আনাচে কানাচে চিপা চাপাই যে কত আছে এর তো হিসাব নাই। আর 46 জন মানুষের আছে 50 কোটি টাকা করে। কথা বুঝছেন? আমি টোটাল হিসাব করে দেখলাম বাংলাদেশে এখন এই লোকগুলোর কাছ থেকে যদি জাকাত আদায় করা হয় প্রপার ওয়েতে, শুধু এই লোকগুলো না, আরো যারা কোটিপতি আছে, তাহলে আমার হিসাবে ধরা পড়েছে জাকাত আদায় হবে ওনাদের মোট টাকা এখানে যতগুলো আসছে 10,150 কোটি টাকা। কত? ভুল হয়েছে হিসাবটা। এদের টোটাল ক্যালকুলেশন করলে আসছে 1,01,150 কোটি টাকা। সুবহানাল্লাহ বলেন। এই 1,01,150 কোটি টাকা থেকে আপনি যদি জাকাত আদায় করেন, তাহলে এখানেও আপনি পাবেন হচ্ছে প্রায় 2500 কোটি টাকা, সরি 2500 কোটি টাকা। কয়েক টাকা? 2500 কোটি টাকা। তাহলে ওখানে গেল 2400 কোটি, এখানে হচ্ছে 2500 কোটি, টোটাল 5000, টোটাল 550 কোটি টাকা প্রায়, বা 500 কোটি, মানে 5000 এক কথায়, 500 কোটি না, 5000 কোটি টাকা জাকাত আদায় করা প্রতি বছর বাংলাদেশে সম্ভব, 5000 কোটি টাকা। এবার আসেন যুগান্তর 28শে মার্চ 2018, যুগান্তর বলছে বাংলাদেশে এখন প্রকৃতপক্ষে বেকার আছে হচ্ছে 26,80,000। কয় লাখ? 26,80,000। আপনি জাকাত নিতে পারেন কয় টাকা? প্রায় 5000 কোটি টাকা। তো 26,80,000 পোলাপানরা যদি এই 5000 কোটি টাকা দিয়ে দেন আপনি, এই পোলাপানগুলো এক একটা সালমান এফ রহমান হয়ে যাবে না? কি কন? এখন ব্যবসায়ীরাও চালাক আছে, কি করে জানেন? নিজের মূলধন আছে 1000 কোটি টাকা, হ্যাঁ কি করে ব্যাংক থেকে ওই 1000 কোটি দেখে আর 1000 কোটি টাকা লোন নেয়। এখন হুজুর যদি বলে যে এই মিয়া আপনি জাকাত দেন না কেন, বলে আমার তো 1000 কোটি টাকা লোন আছে ব্যাংকে।
কথা বুঝছেন তো? যারা কোটিপতি তাদের লোন উনি কি 1000 কোটি টাকা প্রতি মাসে দেয়, প্রতি বছরে দেয়? দেয় না, কিন্তু 10 বছর 20 বছর লাগায়। তো প্রতি বছর যে টাকাটা উনি ব্যাংকে শোধ করছেন ওই টাকাটা বাদ দিয়ে বাকি টাকার উনি জাকাত দেবেন। এটা হচ্ছে শরীয়তের মাসালা। এগুলো হচ্ছে যারা হাই লেভেলের ধনী তাদের ব্যাপারে আপনার কথা। এখন আমাদের সমাজে মনে করেন যারা খুচরা খাচরা আমাদের মতো ধনী আছে, এরা তো জাকাত দেয় না। দেয় কি জানেন? ঠিক ঈদের আগে 80 টাকা দামের একটা শাড়ি আর 60 টাকা দামের একটা লুঙ্গি চক বাজার থেকে আনে, ঠিক কিনা বলেন? আইনা কি করে, এর উপরে জাকাত আসে মনে করেন 20,000 টাকা, আর শাড়ি লুঙ্গি দেয় 2000 টাকা, যেটা 3 দিন পরার পরে মশারি হিসাবে ইউজ হয়, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, তো অর্থনৈতিক ব্যালেন্স এটা আমাদের সমাজে দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন, আমল করার তৌফিক দান করুন। সকলেই বলুন আমিন।
Rose TV 24. Enjoy by listening to the Holy Quran.